একজন মানুষের সঙ্গে আরেকটা মানুষের কোনো চেহারার মিল নেই একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের আওয়াজের মিল নেই একটা মানুষের হাতের ছাপের সাথে আরেকটা মানুষের হাতের ছাপের মিল নেই একটা মানুষের শরীরে ঘ্রানের সাথে আর একটা মানুষের শরীরে গন্ধের মিল নেই বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন হাতের ছাপ যেরকমভাবে একজনার সাথে আরেকজন একটা মিলে না এরকমভাবে এক একজনার শরীরে যে একটা গন্ধ আলাদা একজনার শরীরের সঙ্গে আর একজনার শরীরের গন্ধ মিলে না আল্লাহ রাব্বুল আলামিন তারপরে এই সমস্ত সৃষ্টি করেছেন গাছগাছালি সৃষ্টি করে কিসের জন্য কোরআনে বহু জায়গা বলেছেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ اختلافাল লাইল পরিবর্তন চন্দ্র সূর্য গ্রহণ অতঃপর এই সবগুলো আল্লাহ সুরাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহকে চিনার জন্য আল্লাহকে জানার জন্য মানুষ এগুলো দেখবে দেখে তারপর আল্লাহর শুকরিয়া আদায় করবে আল্লাহর প্রতি ঈমান রাখবে আল্লাহর ইবাদত করবে এই জন্য চক্ষু দান করা হয়েছিল সুতরাং চক্ষু একটা বড় নিয়ামত কিন্তু আল্লাহ তারা ক্ষেত্রে আরও বলেছেন সব দেখা দেখার ব্যাপারেও আল্লাহ তারা কিছু শর্ত দিয়েছেন কোন কোন জিনিস দেখতে পারবে কোনগুলো দেখতে পারবে না এজন্য জন্য কোরানে কথা বলা আছে সূরা নূরের ত্রিশ নম্বর আয়াত পল্লীল ম মিনিন আয়াগুব দো মিন আবু সহরিহিম অয়াহ ফাজুফ রুজাহুম দালিকা আজ কালহুম ইন্নাল্লাহ খবিরুম মিমা ইস্নাহুন পল্লীল ম মমিনদেরকে বলো মিন আবু হিম তারা যেন তাদের চক্ষুকে নিচু রাখে তারা যেন তাদের চক্ষুকে নিচু রাখে মিন আবু সহিম মমিনদেরকে বলো তারা যেন তাদের চক্ষুকে নিচু রাখে কে বলছেন প্রত্যেকে খেয়াল রাখতে হবে রাস্তায় চলার সময় আমরা কোন দিকে নজর করি খালি হারাম জিনিস বলতে শুধু মেয়ে লেকের দিকে তাকানো না অন্যের সম্পদের দিকে তাকানো অন্যের বড় বড় বিল্ডিংয়ের দিকে তাকানো আর মনে মনে কল্পনা করা আমি যদি করতে পারতাম এগুলো গুনা কারণ এর মাধ্যমেও আমার অন্তর্ভুক্ত গুনা প্রবেশ করছে এই জন্য আল্লাহ তারা বলছেন কুল্লিল মমেনিনা মমিনদেরকে বলো ইয়াকব্ব্য মেনাব সরিহিম তারা যেন তাদের দৃষ্টিশক্তিকে নিচু করে রাখে ওই হাফাজ ফুরু যাহুম এবং তারা যেন তাদের লজ্জার হেফাজত করে দা আলি কাজ আল্লাহ বলছে এটাই তাদের জন্য পবিত্রতম বিষয় ইন্নাল্লাহ খবীরু বিমা ইয়াসনাউন মানুষ যা করে আল্লাহ খবর রাখেন তুমি কানে কানে চাইলা না আরিয়ে চাইলা আল্লাহ সব সবকিছু জানেন পুরুষদেরকে বলেন এবারে মেয়েদেরকে আলাদা করে বলছেন ওয়াকুলিল মুমিনাত ইয়াখদুদনা মিন আবসারিহিন্ন মুমিন মেয়েদেরকে বলুন তারা যেন জন্য তাদের চক্ষুgini রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে চোখের সাথে লজ্জার তানের সম্পর্ক কি আল্লাহর রাসূল্ লাহ আলাইসলাম ব্যাখ্যা দিয়েছেন যে চোখেরও জেনা আছে আনাবি হোরায় আতাল দি আল্লাহ তালাহিসলামাত ফল খ্যাতাবা আলা ইবনে আদম নাসিব আহ মিনার জেনা প্রত্যেকটা মানুষের এক একটা অঙ্গের সাথে দেনার সম্পর্ক আছে প্রত্যেকটা অঙ্গের সাথে দেনার সম্পর্ক আছে ইউদ্রিকুল্লা মহালতান সে এগুলো প্রত্যেকটা অঙ্গ দিয়ে মানুষ জেনা করে আর আইনা জেনা হুমান নজর দুই চোখ এ দেনা হচ্ছে দেখা অল উজ্না এফজেনা হম ইস্তেমা দুই কানের দেনা আছে তা হল এই দেনা সম্পর্কে কথা শোনা অল লেসান জেনা হুয়াল কালাম জিহিবা তার দেনা হচ্ছে কথা বলা ওয়াল ইয়াদু জিনহাল বাৎসু পা হাতের দেনা হচ্ছে ধরা অর রেজুল জেনাহাল খোতা পায়ের দেনা হচ্ছে এদিকে চলে যাওয়া অল কল বৈয়া হাবি ওয়া তামান্না এরপরে কলব ওটাকে নিয়ে গবেষণা করে এবং আকাঙ্ক্ষা করে এরপরে শেষ পর্যায়ে গোয়াস ওয়াসাদুকু দা আল ফরাজাউকাতবিহু লজ্জাস্থান এটাকে বাস্তবায়ন করে কাজী বুঝা গেল যে জেনার সঙ্গে চোখের সম্পর্ক অনেক গভীর কারণ প্রথমে চোখ দিয়ে মানুষ এটা একটা ক্যামেরা এটার মাধ্যমে মানুষ একটা ছবি তোলে এরপরে মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো শক্তি রেখেছেন মানুষের যেমন পাঁচটা ইন্দ্রিয় আছে বাজ্রিকভাবে মুখ দিয়ে কথা বলে নাক দিয়ে ঘ্রাণ নেয় দিবা দিয়ে মজা নেয় এরকম ভাবে কান দিয়ে শুনে এরকম শরীরের চামড়া দিয়ে স্পর্শ করে এইরকম ভাবে মানুষের পাঁচটা আছে গোপন ইন্দ্রীয় মাথার মধ্যে রেখেছেন মাথার প্রথম অংশে আছে একটা কুয়াতে মত্রেফা এরপর আছে কুয়াতে মোতা পাঁচটা ইন্দ্রিয় মানুষের ভিতরে কাজ করে যখন কোন ব্যক্তি চোখ দিয়ে দেখে তখন এটা ছবি হয়ে যায় আরেক জায়গায় সংরক্ষণ করে এরপরে আরেক জায়গায় এটা নিয়ে গবেষণা করে এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এগুলো তো দিয়েছিলেন আল্লাহর কুদরতকে গবেষণা করার জন্য তোমার এই বাদে গবেষণা করার জন্য আল্লাহ তারা দেন নাই সেজন্যই বলা হয়েছে একদিকে চোখ যেমন আল্লাহর নেয়ামত আর একদিকে বলা হচ্ছে ইন্নান নজরাতা সাহামুন সাহামি ব্লিস নিশ্চয় দৃষ্টি শক্তি হচ্ছে ইবলিসের বিষাক্ত তীর সমূহ থেকে একটা তীর ইবলিসের বিষাক্ত তীর সমূহ থেকে একটা তীর সামান গদ্বাব সারাহু লিল্লাহি সুতরাং যে ব্যক্তি নিজের চক্ষুকে হেফাজত করে নিচু রাখে আওরাসাহুল্লাহ হালাওয়াতান ইয়াজিদুহা ফি কলবিহি লিয়াউমাল কিয়ামা ইয়োমিন ইয়ালকাহু আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে এমন এক প্রকারের স্বাদ এবং মজা দান করেন যারা সে আল্লাহ সাথে সাক্ষাৎ করা পর্যন্ত অনুভব করতে থাকে তার মানে হচ্ছে যারা চক্ষুকে হেফাজত করবে অন্যায় দিকে তাকাবে না দিবস এবং জান্নাতে তারা আল্লাহর চেহারার দিকে নজর করতে পারবে এটাই এখানে বলা আছে যে ব্যক্তি চক্ষুকে হেফাজত করল চক্ষুকে হারাম জিনিসের দিকে তাকানোর থেকে হেফাজত করল সে তার অন্তরের মধ্যে এক প্রকার প্রশান্তি এক প্রকার অনুভব করবে যেটা আল্লাহকে দেখা পর্যন্ত সে চালু থাকবে তাহলে আল্লাহকে দেখবে সে জন্যই আল্লাহ রসুল সালিয়া বলছেন তোমার এই চোখটা হচ্ছে শয়তানের একটা একটা বিষাক্ত তীর অনেকে প্রশ্ন করে হঠাৎ যদি নজর পড়ে যায় আর আমাদের সমাজে প্রচলিত আছে একবার দেখা যায় আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম শয়তান কত ভাবে ধোকা দেয় আল্লাহ রসুল সাল্লাম পরিষ্কার করে বলেছেন এটা তো উন্মত বাঁচাবার জন্য হঠাৎ নজর পড়ে গেল তাহলে কি করবে সঙ্গে সঙ্গে ফিরিয়ে আনবে এইটা মাফ করা হয়েছে এখন আপনি একবার তাকাইলেন তারপর দেখতেই রইলেন অথবা আপনি জানেন যে একটা মেয়ে লোক আছে পিছনে তারপরে দেখলেন এই যে মাপনা আল্লাহর রাজুল সরসলাম পরিষ্কার করে দিয়েছেন জালির নদী আল্লাহ তাহ সকল সালতু রাজুল আল্লাহ সল্লাল্লাহ হওয়ার ইয়াসাল্লাম আরেন নাজরীল ফুজা হঠাৎ যদি নজর পড়ে যায় সেটার জন্য কি গুনাহ হবে আল্লাহ রসূল সরাসলাম বললেন সকালা এসরেফ্বা সারাক তুমি তোমার চক্ষুকে সঙ্গে সঙ্গে ফিরিয়ে নাও মুসলিম শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস দারেমি মুস্তাদ এ আহমাদ এইসবকে তো আছে যে এসরেফ্বা শারাক তুমি তোমার নজরকে সঙ্গে সঙ্গে ফিরিয়ে নাও। ওটা মাফ। অনিচ্ছাকৃত যেটা তোমার নজর পড়ে গেছে ওটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কিন্তু তুমি ইচ্ছা করে একবার দেখা এই জন্য দেখলা যে শয়তানে আরেকটা গুনাহ। তুমি আল্লাহ নবীর সাথে প্রতারণা করেছো। একটা তো গুনাহ করলা, আরেকটা তো হাদিস দিয়ে দলিল পেশ করে আরেকটা গুনাহ করেছো। মদ খাওয়া এমনি গুনা এমনি হারাম। আর যদি কেউ বিসমিল্লাহ বলে খায়, তাহলে কাফের হয়। কারণ মজাক করলো। হারাম করলে মানুষ কাফের হয় না সব হারাম করলে কাফের হয় না একজন লোক মদ খায় কিন্তু সে জানে হারাম বিশ্বাস করে হারাম আল্লাহর হুকুম মানা উচিত এতে কাফের হবে কাফের হবে না তার তো অবর দরজা খোলা আছে কিন্তু যদি একটা লোক মদ খায় আর মনে করে এটা হালাল মদ খাইলে কি হয় মদ খাইলে কি হয় বিসমিল্লা বলে মদ খাওয়া শুরু করলো উপহাস করলো মবাক করলো সঙ্গে সাথে ইমান চলে যায় কাফের হয়ে যায় লোকটা এই জন্য বুঝতে হবে হঠাৎ নজর পড়ে গেছে ভিন্ন কথা তওবা করার কাছে কিন্তু এটাকে জায়েজ করার জন্য আবার তুমি বললা একবার দেখা জায়েজ এটা আরেকটা হারাম কাজ করলা তুমি এটা আগে করতে বড় গুণা এজন্য এই ধরনের ভাবে হাদিসকে পরিবর্তন করা বা হাদিসের দ্বারা গুনার দলিল পেশ করা এটা আরেকটা গুনা জন্য আমাদের খুব খেয়াল রাখতে হবে এটা শুধু এইখানে না মানুষ অনেক জায়গায় এই কাজগুলো করে হারাম কাজ করে গুনা করে গুনা করে তারপরে সেই গুনার সপক্ষে দলিল পেশ করে হাদিস দিয়ে তুমি আল্লাহর কাছে জবাদ দি করতে পার একটা গুণা করলো তুমি তার জন্য এই কারিম আল্লাহ সুবহান হুয়া তা আলাহ এই জন্য এসাধ করেছেন বলে আতু তাইমান আগফালনা পালবাহুয়ান দিক্রি না অত্যাবা হাওয়া হুয়া কানা আম্র ফ্রোতা আপনি ওই সমস্ত লোকদের অনুসরণ করবেন না যাদের অন্তর্কে আমার জিকির থেকে গাফেল করে দেওয়া হয়েছে তারা বিভিন্ন জিনিস দেখে দেখে দুনিয়ার প্রতি আকৃষ্ট হয়েছে আমার দিকির থেকে গাফেল হয়ে গেছে আমার জিকির আল্লাহ তারা গাছ সৃষ্টি করেছেন আল্লাহকে দেখার জন্য গাছ কত বড় চন্দ্র সূর্য এই যে আলো দিচ্ছে আপনি দুনিয়ার সমস্ত বিদ্যুৎগুলো জ্বালান এক সূর্যের আলো হবে আল্লাহ তারা যদি বলতেন প্রতি মাসের শেষে সূর্যের আলোর বিল দিতে হবে দেওয়া সম্ভব ছিল রাতের বেলা চাঁদের আলো এই যে আম খাচ্ছেন জাম লেচু কাঁঠাল কি মিষ্টি ফল এগুলো দিয়ে সূর্যের আলো না পড়তো মিষ্টি হতো তাদের আলো না পড়লে আলো হতো তারার আলো এটা জন্য এরবার রং আসে এই সবগুলো કુદરતીভাবে সৃষ্টি করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া এগুলো দেখার জন্য এগুলো বোঝার জন্য মানুষকে চোখ দিয়েছিলেন কোরআনে বলা আছে লাহুম কুলু বিল্লা ইফতারু নবিহা ওয়া লাহুম আয়ুনুল্লা ইবসিরু নবিহা আমি ওদেরকে কান দিয়েছিলাম শোনার জন্য চোখ দিয়েছিলাম দেখার জন্য অন্তর দিয়েছিলাম বোঝার জন্য উলাইকা কাল আনাম তারা এগুলো কিছুই করে নাই আল্লাহ বলছেন উলাই কাকাল আনাম এইগুলো হচ্ছে পশুর মতো কারণ পশুরও কান আছে পশু কিছু বুঝে নাই ও বুঝে নাই এই জন্য বলছেন কাল আনা পশুর মতো এরপর আল্লাহ বলছেন বালহুম আদল বরং পশুর চেয়ে আরো বভ্রষ্ট আরো খারাপ কি জন্য পশুকে তো আল্লাহ তোমার জ্ঞান দেন নাই তোমাকে তো জ্ঞান দেওয়া হয়েছিল এই জন্য যেটা দ্বিতীয় নাম্বার যে রুট আমি আলোচনা করেছিলাম তা হচ্ছে ফদুল নজর দৃষ্টি দৃষ্টি শক্তিকে হেফাজত করা এটা আমাদের খুব খেয়াল রাখতে হবে আল্লাহ